আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। টিজে রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চিকেন রান্না করব, সেই রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করছি এ টু জেড। আমি ঠিক যেভাবে যেভাবে রান্নাটা করলাম, অনেক মজার একটা চিকেন রান্না। তো কেউ ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। স্কিপ করলে আসলে আজকের যে চিকেন রান্নাটা আমি করব সেটার থেকে অনেক ছোট্ট ছোট টিপস আছে। যদি কেউ ভিডিওটা স্কিপ করেন অবশ্যই টিপসগুলো আর জানতে পারবেন না। আর যখনই টিপস ফলো না করে রান্না করতে যাব আমরা, তখনই রান্নার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আশা করছি সবাই আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন, একটু কষ্ট হলেও। আর একটা লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্টস রেখে যাবেন, এটাই আমি আশা করি। তো এই তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন আর অল নোটিফিকেশনে ট্যাপ করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো চিকেন রান্না করার আগে একটু পোলাও রান্না করে নিলাম। পোলাওটা রান্না করা আমার শেষ। এখন পোলাওটা দমে দিয়ে দিব। তো এই তো চিকেনটা কেটে ধুয়ে পরিষ্কার করে একদম পানি ঝরিয়ে নিয়েছি আমি। দুই কেজির ওজনের একটা চিকেন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে একদম কোনো প্রকার পানি নেই আমার চিকেনে, কিন্তু একদম চিকেনটাকে পানি ঝরিয়ে টান টান করে এখন আমি চিকেনটা ম্যারিনেট করব। তো দেখুন কি কি দিয়ে ম্যারিনেট করলাম। এক চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, তারপর এক চা চামচ ধনিয়ার গুঁড়া, তারপরে স্বাদ মতো লবণ। লবণটা তো রান্নার সময় আমি আবার ব্যবহার করব, কিন্তু এখানেও এক চা চামচ লবণ দিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ মরিচের গুঁড়া। তো সবাইকে বলছি ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য। তারপরে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতো টক টক দই। টক দইটাতে একটু পানি ছিল বেশি, তো এই জন্য আমি মানে ছাঁকনিতে নিয়ে একটু পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন মানে গায়ে কোনো প্রকার পানি নেই টক দইয়ের। তারপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সরিষার তেল। এখন এই সমস্ত কিছু দিয়ে আমি একদম খুব সুন্দরভাবে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিব ঘন্টাখানিকের মতো। তবে এটা যত সুন্দর করে মাখানো হবে আর ম্যারিনেট করে যত বেশি রেস্টে রেখে দেওয়া যাবে অত মজা হবে রান্না করার পর। কিন্তু কারো যদি সময় না থাকে তখন তো যখন তখনই রান্না করতে হবে, তা নাহলে কমপক্ষে আধা ঘন্টা রেখে দিলে সবচেয়ে বেশি ভালো। তো এখন চলে চলে আসছি আমি মূল প্রসেসে রান্না করার জন্য। তো এই তো আমি তো আসলে সরিষার তেল দিয়ে রান্না করি। প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এক চা চামচ চিনি। এই চিনিটা কিন্তু আসলে আমি মিষ্টি হওয়ার জন্য দেইনি, এটা দিয়েছি মানে একটু এই যে, কারণ এটা তো প্যানটা তো আমার ননস্টিকের, মানে প্যানের ভিতরটা তো কালো, যার কারণে কিন্তু বোঝা যাচ্ছে না। তবে আপনারা যখন রান্না করবেন এইভাবে রান্না করলে কি করবেন, ওই যে সাদা কড়াই যেটা বা পাতিলে রান্না করলে চিনিটা যখন একটু লালের মতো মানে একটু ক্যারামেলাইজড হবে, ঠিক তখনই এই পেঁয়াজটা অ্যাড করে দিবেন। ঠিক আমিও ঠিক ওইভাবেই যখন চিনিটা একটু মানে লালের মতো দেখা গেছে, আর সরিষার তেলের কারণে অত একটা বোঝা যায় নাই, কিন্তু সয়াবিন তেল দিলে অবশ্য একটু কালারটা ভালো করে বোঝা যায়। ঠিক তখনই আমি কি করলাম, দিয়ে দিলাম পেঁয়াজটা। এখন আমি পেঁয়াজটা সিদ্ধ হতে সময় দিব। পেঁয়াজটা আমি বেরেস্তা করব না, কিন্তু পেঁয়াজটা একদম তেলের মধ্যে সিদ্ধ করে একদম নরম হয়ে গলে যাবে যখন, ঠিক তখনই আমি মশলাগুলো অ্যাড করে দিব। তো এই তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা একদম তেলের মধ্যে কিন্তু আমার গলে একদম ই হয়ে গেছে, নরম হয়ে একদম কমে গেছে পেঁয়াজটা। তারপর এখানে সেম প্রসেসে আমি আবার এক চা চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, তারপর রসুন বাটা আর আদা বাটা দিয়ে আবার একটু আমি ভেজে নিচ্ছি। রসুন আর আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু কিছুক্ষণ ভেজে তারপর আবার অন্য মশলাগুলো আমি অ্যাড করব। তো এই যে এখানে এক টেবিল চামচ কিশমিশ, সাদা এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, এই সমস্ত কিছু আমি আবার এই মশলার সাথে অ্যাড করে আবারও কষিয়ে নিব। তো দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এখন এই পর্যায়ে আমি জিরার পেস্ট দিইনি, এই পর্যায়ে আমি জিরার গুঁড়াটা দিয়েছি। তারপর দিয়ে দিলাম মরিচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচের মতো আর কি। আমি যে চামচটা দিয়ে দিয়ে দিয়েছি এটাতে আর কি দুই চা চামচ হয়। তারপর হলুদের গুঁড়া, তারপর আবারও আমি লবণ অ্যাড করে দিলাম। মেরিনেটেও লবণ দিয়েছিলাম, এখনও আবার রান্নার সময় আমি আবারও লবণ অ্যাড করে দিলাম। তারপর সামান্য একটু পানি দিয়ে একদম আমি একদম বেশ কিছুক্ষণ আমি এখন মশলাটাকে কষিয়ে, তো এই তো মশলাটা যখন মশলার গায়ে থেকে একদম তেলটা সেপারেট হয়ে আসবে, ঠিক এই পর্যায়ে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিব এখানে। তো এই তো আমি এক ঘন্টার মতো চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কমপক্ষে আধা ঘন্টা অবশ্যই ম্যারিনেট করে রেখে দিলে, যদি সময় নাও থাকে তবু আধা ঘন্টা রেখে দিলেও অনেক মজা হয়। আর যত বেশি আর কি ম্যারিনেট করে রাখা যায়, ম্যারিনেট করা খাবারগুলা কিন্তু আসলে এরকমই, যত বেশি ম্যারিনেট করে রাখা যায় ঠিক ততটাই বেশি মজার হয় খাবারটা। এই জন্য যে খাবারগুলো আসলে আমরা ম্যারিনেট করে রান্না করব সেগুলো একটু আগে থেকে সময় নিয়ে বেশ কিছুক্ষণ আগে মেখে যদি রেস্টে রেখে দেই, আমার মনে হয় তাহলে মানে মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করতে পারবো আমরা সবাই। আর অনেক সময় আসলে অনেক একটু তাড়াহুড়া থাকে, হাতে সময় কম থাকে, তখন তো ওই যে যখন তখন ম্যারিনেট করে রান্না করে নিতে হয় আর কি। তো এই যে চিকেনটা কিন্তু আমি অল্প অল্প পানি দিয়ে এতক্ষণ ধরে কষা কষিয়ে নিলাম। তো এই যে এই যে যেটা দিলাম এক চা চামচের মতো এখানে আমি বাদাম বাটা দিয়ে দিলাম। এখন কিন্তু চিকেনটা আমার বেশি একটা সময় লাগবে না আর হতে, চিকেনটা প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো আমার হয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচ বাদাম বাটা, আমি এখানে কাজু বাদাম বাটাটা অ্যাড করলাম। ঠিক আমি যা যা উপকরণ দিয়ে রান্না করলাম এভাবে যদি রান্না না করে থাকেন, বিয়ে বাড়ির বাবুর্চি স্টাইলে এটা এই চিকেনটা রান্না করা, যদি না রান্না করে থাকেন অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজার একটা চিকেন হয় রান্না এটা। তো এই তো এই পর্যায়ে আমি এখন কিছু পরিমাণ পানি অ্যাড করে দিব। বেশি একটা পানিও দেওয়া লাগবে না, কারণ চিকেনটা প্রায় অনেকটাই সিদ্ধ হয়ে যাওয়ার পর্যায়ে। কারণ এই চিকেনটা সবচেয়ে বেশি মজা হলো যে গ্রেভিটা। আরেকটা কথা বলি যে লাল মরিচের গুঁড়া যেটা, এটা যদি কেউ মানে কালারটা আরও সুন্দর ই করতে চান তাহলে কাশ্মীরি লাল মরিচের গুঁড়া যেটা, সেটা হাফ চা চামচ কিন্তু অ্যাড করতে পারেন। কারণ কাশ্মীরি মরিচের গুঁড়াতে ঝালটা কম কিন্তু কালারটা অনেক সুন্দর আসে, কিন্তু আমার সেটা ছিল না তো, তো যার কারণে আমি মানে এমনি যে রেগুলার মরিচের গুঁড়াটা সেটা একটু বেশি করে দিয়েছি। আর একটু ঝাল ঝাল হলেই মজা লাগে, কারণ যেহেতু বয়েল মুরগি, ব্রয়লার মুরগিটাতে আসলে একটু ঝাল হলেই বেশি টেস্ট। তো এই তো ঝোল অ্যাড করার পর আবার কিছু কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন ফাইনালি রান্নাটা আমার একেবারে হওয়ার পথে। যারা এভাবে রান্না না করেছেন অবশ্যই একটু ট্রাই করে রান্না করে দেখবেন। আর যারা অলরেডি করেছেন এভাবে তারা তো জানেনই।
তো এই তো ফাইনালি আমার চিকেন রান্নাটা কমপ্লিট। একেবারেই দেখেন কি সুন্দর তেল উঠেছে। আসলে ক্যামেরাতে অত ভালো করে বোঝা যায় কিনা আমি জানি না, কিন্তু আসলে একটা অনেক মজার একটা চিকেন রান্না হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন তো খাবার পালা, রান্না হতে দেরি, খেতে তো আর দেরি না। তো এই তো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।